আসসালামু আলাইকুম সকল ফুড ব্লগার ভিউয়ার্স, সবাইকে স্বাগত ও অভিনন্দন। দেখছেন কি সুন্দর করে আজকে অ্যামাজিং আমেরিকান চিকেন ব্রাইট তৈরি করলাম নিজের হাতে, এবং আমি, আমার মা এবং আমার বোন মিলে খুব মজা করে খেলাম। তো এটার পুরোটা ভিডিও দেখতে এখন পুরোটা ভিডিও দেখুন, খুব সুন্দর। আর কিভাবে তৈরি করতেছি সেটাও দেখুন এবং উপভোগ করুন। তো আশা করি সবার ভালো লাগবে। প্রথমে তেল দিয়ে নিলাম, কড়াইটা গরম করছি এবং এখন আপনার তেলটা গরম হবে, সাথে পেঁয়াজ মরিচ দিলাম। দেওয়ার পর এখন যেটা করব সেটা হচ্ছে যে এটাকে নাড়তে হবে, নাড়বো এখন, ঠিক আছে। তারপর এটা নাড়া হয়ে গেলে তারপরে আদা দিব, আদা কুচি যেটা বলে আদা কুচি, এটা পরিমাণ মতো দেখুন কিভাবে দিচ্ছি। এটা পরিমাণ মতো দেওয়ার পর এটা দিব, দেওয়ার পরে এটা হালকা করে নেড়ে দিব। নাড়া দেওয়া হয়ে গেলে এটাকে ফিনিশিং দিলাম। এখন মশলা, ঠিক আছে, 2 চামচ মশলা দিলে হবে। এরপর মশলা দিবেন, মশলা দেওয়ার পর এটাকে খুব ভালো করে নাড়তে হবে। নাড়ার পর এটা যখন লাল হয়ে আসবে তখন আপনার এরপরে যেটা করতে হবে সেটা দেখুন, পানি দিতে হবে। পানি দেন, পরিমাণ মতো পানি দিবেন যতটুকু লাগে এটা করতে, ঠিক আছে। দেখুন কিভাবে নাড়া দেওয়ার পরে এটা লাল হচ্ছে, আর এবং এটা খুব লাল হচ্ছে, লাল হয়ে গেছে। এখন আমি এটাকে কালিজিরা যদি সবার থাকে তো কালিজিরাগুলো দিবেন পরিমাণ মতো, ঠিক আছে। এটা নতুন অ্যামাজিং আমেরিকান চিকেন ব্রাইট, ঠিক আছে। এখন জিরা দিব পরিমাণ মতো, জিরা দিয়ে নেবেন। দেওয়ার পর আপনার এরপর মেথি, এটা বাজার থেকে কিনে আনবেন এবং পরিমাণ মতো দেওয়ার পর তো এখন এটা নাড়বেন। নাড়া হয়ে গেলে খুব সুন্দর করে নাড়ার পর এটা ফিনিশিং হতে থাকবে। দেখুন কিভাবে ফিনিশিং হয়। আর এখন এই যে চিকেনটা কুচি কুচি করে কেটে এটা ঢেলে দিবেন, ঠিক আছে। ঢেলে দেওয়ার পর প্রচুর পরিমাণে নাড়বেন, নাড়তে থাকবেন। এটা নাড়তে নাড়তে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করবেন, মিক্স করতে থাকবেন। এই দেখুন কিভাবে মিক্স করতেছি। মিক্স করার পর এটাকে আপনার লবণ দিবেন, পরিমাণ মতো লবণ হবে, ঠিক আছে, 1 চামচ বা 1.5 চামচ দিয়ে দিবেন আপনাদের খুশি মতো। পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে নাড়বেন খুব সুন্দর করে। দেখুন কি সুন্দর হচ্ছে। এই যে এখন এটা মিক্সিং করব। মিক্সিং করতে করতে তো এখন একটা কথা বলি যে আমরা সবই পারি ছেলেরা, আর মেয়েরা শুধু মেয়েরা আমার ডট পারে, মানে মাঝখানেটুকু আমি বললাম না, ওটা বুঝে নেবেন। আর শুধু স্বামীর টাকা এবং বয়ফ্রেন্ডের টাকা খেতে পারে, এদের কাজই এটা, এছাড়া এদের কোনো কাজ নাই, ঠিক আছে। তো দেখুন কি সুন্দর করে আমি এটাকে নাড়াচাড়া দিলাম এবং নাড়তে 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 এটাকে ফিনিশিংয়ে আনবো। এটা কিন্তু নতুন কোয়ালিটির কুকিং রেসিপি, ঠিক আছে, আমেরিকান চিকেন ফ্রাই অ্যামাজিং। তো এটা খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে দিতে এটাকে মিক্সিং করতে হবে পানি দিয়ে। আর জালটা মানে আপনার যেটা রান্নার যে পাওয়ারটা, এটা খুব পরিমাণে বাড়াবেন না, এটা সীমিত বাড়াই দিবেন যাতে এটা হিট হতে থাকে। হিট হলেই আপনার রান্না যে এটা তৈরি হতে থাকবে। এখন আমি একটু লবণ দেখে নিলাম যে এটা লবণ কেমন হয়েছে। তো পরিমাণ মতো লবণ দিবেন। দেওয়ার পরে এই যে এখন পরিমাণ মতো লবণ দেখতেছি হইতেছে কিনা, সেটা দেখার পর এখন যেটা করতে হবে, এটা অনেকক্ষণ রাখছি, মানে রেখে দিবেন। পরে এটা যখন তৈরি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, মানে এটা রান্নার কার্যক্রম শেষ হয়ে যাবে, তখন এটা উঠিয়ে নেবেন। তো আমি এখন এটাকে মিক্সিং করার জন্য রেখে দিচ্ছি এবং এটা গ্যাসের যে আগুনের পাওয়ারের থেকে এটা হইতেছে। আর আমি এখন একটু লবণ দিয়ে নিলাম যে একটু লবণ কম হয়েছে, আপনারা পরিমাণ মতো দেখে নেবেন, লবণ লাগলে লবণ দিবেন। আর এটা দেখার পর এটা নাড়াচাড়া দিতে দিতে এটাকে পানিটা পুরো শুকায় ফেলবেন। শুকানোর পরে আপনাদের তৈরি হয়ে যাবে amazing American chicken fried recipe.
আর সেই সাথে তৈরি হয়ে গেল এবং আমি এটাকে নিয়ে আসছি। এখন আম্মু এটা সব মুড়ির উপরে ঢালছে এবং এটা এখন আমরা সবাই মিলে খাবো তিনজন। আর হচ্ছে যে আমাদের বাসায় লাইলা ভাবি আসছে, তো তার উপলক্ষে আমরা তিনজনে মিলে মুড়ি পার্টি করলাম, কিন্তু তাকে আমরা দেই নাই, তাকে না দিয়ে আমরা খেয়েছি এবং লাইলা ভাবির উপলক্ষে আমরা এটা করছি, বাট আমরা নিজেরাই খেয়েছি, কিন্তু খুব মজা হয়েছে।
মুড়ি গরম কুরবানির মাংস
আর কমেন্টে বলবেন যে কেমন হয়েছে,
মাখো
খাই দে।
মাখো।
যদি ভালো হয় তো বলবেন, আর যদি শেয়ার করার মন চায় তো শেয়ার করবেন, আপনাদের ইচ্ছা।
ও মা খাইব গরম কি খাম।
তো এই যে এখন আমরা খেতেছি, খুবই সুন্দর হয়েছে।
দুনিয়ার গরম।
যদি আপনাদের ভালো লাগে তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন।